তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা আশা করছি ভালো আছো। তো এখন আছি দারবাসিনি পা ভরা। তো এখানে বিরাট কম্পিটিশান হয়ে গেল, পনেরো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি, তারপরে হলো বারো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি। তো প্রথমে হলো মা ছেলে কালী ভার্সেস somaj sound, পনেরো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি। তো হঠাৎ করে মা সমাজ সাউন্ডের কোনো খারাপির কোনো কারণে বন্ধ হয়ে যায়। তারপরে মা ছেলে কালী যে ডায়লগটা দিচ্ছে দেখে নাও, খতরা ডায়লগ আছে। আর তারপরে হলো আসল ধামাকা বারো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি। তো ভিডিওটা বন্ধুরা দেখো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো পনেরো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি কম্পিটিশানটা মারাত্মক কম্পিটিশান। তো বারো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি কম্পিটিশানটা মারাত্মক। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর তোমরা তোমাদের পছন্দ মতো সেট এখানে কমেন্ট করতে পারো, কোনো যা তোমাদের পছন্দ সেট সেটা তোমরা কমেন্ট করতে পারো। আর এই কম্পিটিশানের মধ্যে কে জিতলো তো ভালো করে দেখবে ভিডিওটা, দিয়ে দেখে অবশ্যই কমেন্ট করবে। তো দেখাচ্ছি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। তো দেখাচ্ছি মা ছেলে কালী সাউন্ড আসছে, আর এদিকে somaj sound সামনে আছে। তো কম্পিটিশানটা বিরাট হবে। তো কম্পিটিশান যদি হয় তো আমি দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর বন্ধুদের সাথে অবশ্যই বন্ধুরা ভিডিও শেয়ার করবে। তো এখন ভাই অনেকটাই বেজে গেছে, সন্ধে হয়ে এসছে। তো দেখে নাও আমার মা ছেলে কালী সাউন্ড আসছে, আর এখানে somaj sound আছে। তো দুই খেলাড়ির মধ্যে কম্পিটিশান কেমন হয় দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
তো দেখো বন্ধুরা কম্পিটিশন কেমন হচ্ছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো দেখে নাও। তো somaj sound এখনো বাজায় নে, তো দেখে নাও কি বেশ বাজায়। এখন মা ছেলে কালী বাজাচ্ছে। তো somaj সাউন্ডের কি হঠাৎ করে জানি না।
তো এবার ধামাকা হলো বারো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি। তো দেখে নাও বারো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চির মধ্যে কে কম্পিটিশানের সেরা হলো, তো দেখে নাও।
আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে না করে যাবে না বন্ধুরা, আর ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওয়, তবে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।